এই দৌড়ানোটা প্র্যাকটিসে রাখবেন। আগামী দিনে আপনাদের এরকম অনেক অনেক দৌড়াতে হবে। দেখুন, ঠিক কয়েকদিন পরই মুর্শিদাবাদের রংপুর জঙ্গিপুরে গাড়ি পুড়িয়ে দিল পুলিশের গাড়ি। নদিয়ার কানাইনগর বাজারে কিভাবে পুলিশকে তাড়া করছে, পুলিশ কিভাবে দৌড়ে দৌড়ে পালাচ্ছে, দেখুন কিভাবে দৌড়ে দৌড়ে পুলিশ পালালো সেদিন।
কাল যে বাংলা জুড়ে আমরা সবাই দেখেছি টিভির পর্দায় যে মুসলিম যে জেহাদি শক্তি আছে, আমাদের বাস রোডে তো বাস লরি সব চলে, সেই বাস লরি বেছে বেছে যেখানে হিন্দু দেবদেবী নানা রকম হনুমানজি, কখনো মহাদেবের মা কালী, মা দুর্গা কিংবা শ্রীরামজির ছবি বা স্টিকার লাগানো থাকে, আপনারা সবাই দেখেছেন, আমরা নিউজের পর্দাতে দেখেছি, টিভির পর্দাতে। সেইগুলো জেহাদি শক্তিরা সেইগুলোর উপরে গেরুয়া ধ্বজ, যেগুলো আমাদের হিন্দুত্বের প্রতীক, আমরা হিন্দু মানুষ, আমাদের হিন্দুত্বের প্রতীক, সনাতনীর প্রতীক যেটা, সেই হিন্দু ধ্বজ আজকে গতকাল জেহাদি শক্তিরা ওটা খুলেছে। তারই প্রতিবাদে আমরা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে অবরোধ করছি।
কলকাতার জবাব নদিয়ায় ফুলিয়ায় গতকাল পুলিশের উপস্থিতিতে গাড়ি থেকে গৈরিক ধ্বজ খুলে নেওয়ার ঘটনায় আজ নদিয়ার শান্তিপুর ফুলিয়ায় বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বেশ কিছু গাড়িতে লাগিয়ে দেওয়া হলো গৈরিক ধ্বজ। রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ বিক্ষোভ, এলাকায় বিশাল পুলিশ বাহিনী।
এবং আজ আর কত বাংলা জুড়ে আজকে আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে এসেছে, পশ্চিমবঙ্গ ভারতবর্ষে এসেছে, পশ্চিমবঙ্গে এসে আমাদের মানে জমি জায়গা সব কিছু ছেড়ে চলে এসেছে। আজকে সেই জায়গাটাতে এসে এখানেও বাংলাদেশ মমতা ব্যানার্জির ইন্ধনে, শুধুমাত্র মমতা ব্যানার্জির ইন্ধনে জেহাদি শক্তিরা যেভাবে শুরু করেছে, এটা মেনে নেওয়া যায় না।
পশ্চিমবঙ্গ জেলায় জেলায় হিন্দু সনাতনীদের উপর পৈশাচিক আক্রমণ। গতকাল কলকাতায় পুলিশের উপস্থিতিতে পবিত্র গৈরিক ধ্বজের অপমানের প্রতিবাদে নদিয়ার শান্তিপুর ফুলিয়া পেট্রোল পাম্পের সামনে টায়ার জ্বালিয়ে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ হিন্দু ঐক্যমঞ্চের। গতকাল হিন্দু ধ্বজা খুলে নেওয়ার ঘটনায় আজ মুসলিম ধর্মাবলম্বী মানুষদের গাড়িতে লাগিয়ে দেওয়া হলো গৈরিক ধ্বজা। ঘটনায় শান্তিপুর থানা এবং রানাঘাট পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিল।
একজন আমি সনাতনী হিন্দু হিসেবে আমরা কেউ মেনে নিতে পারি না।
এটা কি মূলত ধর্মযুদ্ধ চলছে, একটা ধর্মের বিরুদ্ধে আরেকটা ধর্ম?
দেখুন
সাধারণ মানুষেরও তো একটা প্রশ্ন আছে যে এটা থেকে তারা শান্তি পেতে চায়। এই যে একের পর এক অবরোধ, কি বলবেন?
দেখুন আজকে সাধারণ মানুষ, আমরা এই যে হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমরা আজকে পথে নেমেছি, তার কারণ আমাদের হিন্দুত্বটাকে রক্ষা করতে হবে। আজকে গতকাল আমি বারবারই বলছি, গতকাল যেভাবে জেহাদি শক্তি, মুসলিম জেহাদি শক্তি সারা কলকাতা নয়, পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ দেখেছে কিভাবে জেহাদি শক্তিরা পুরো রোড অবরুদ্ধ করে বাস কাছে লাথি মেরে, মহাদেবের যে মাথায় তিলক থাকে সেটার উপরে লাথি মেরেছে। এটা হিন্দুত্বের উপরে দাদা আক্রমণ হয়েছে, আর সেটা আমরা মেনে নেবো না। আর আমরা এই দু দশ মিনিট আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, কারণ আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী শীতঘুমে রয়েছেন, কারণ উনি, আমরা আজকে রামের রামনবমী পালন করতে আসি, ওনার আপত্তি। আমরা দুর্গা দশমীর বিজয়া দশমীর পালন করতে আসি, ওনার অসুবিধা অসুবিধা। কিন্তু গতকাল যেটা হয়েছে, কই পুলিশ তো কিছু করলো না। পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে গেরুয়া ধ্বজা খুলেছে, পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে। আজকে শিক্ষকগুলোকে কিভাবে কিভাবে পিটিয়েছে আমরা সবাই দেখেছি টিভির পর্দাতে। যে সেবেলায় তো মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর প্রশাসন কিছু বললো না, তাহলে আজকে কেন বারবার বারবার হিন্দুত্বের উপর আক্রমণটা হলো?
আজকে বেশ কিছু গাড়িতে দেখলাম পতাকা লাগিয়ে দেওয়া হলো, তারা কারা এবং কাদের গাড়িতে?
দেখুন, বেসিক্যালি কারা ছিল গাড়িতে আমার জানা নেই, কিন্তু দেখা হয়েছে আমাদেরই কিছু সনাতনী হিন্দুরা সেই গাড়িতে পতাকা লাগিয়েছেন এবং স্টিকার লাগিয়ে দিয়েছে।
সেক্ষেত্রে তো অন্য ধর্ম কেউ থাকতে পারে।
ঠিক আছে, সব সব গাড়িতে লাগানো হয়েছে, কারণ এই রোড দিয়ে যেগুলো গাড়ি দাঁড়িয়েছিল সব গাড়িতে লাগানো। বেসিক্যালি কিছু দুই একটা গাড়ি বলে তা নয়,
এই যে পতাকা খোলা আর লাগানো, তার মানে ইটের বদলা বা পাটকেল, এরকম কি?
সেটা মনে করতেই পারেন। আমরা মুখ্যমন্ত্রীকে জানাতে চাই, কারণ এটা ভারতবর্ষ, হিন্দুদের দেশ, আমরা সনাতনী হিন্দুরা ভারতবর্ষের বাসিন্দা। কারণ এখানে ওনার ইন্ধনে কোনো জেহাদি শক্তির যেন শুরুয়াত না করে। আর আমার নাম শিল্পা দাস, আমি একজন সনাতনী হিন্দু।
আপনার নাম পরিচয়?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখুন, গতকাল কলকাতাতে হিন্দুদের পবিত্র ধ্বজ, গৈরিক ধ্বজকে অপমান করেছে পশ্চিমবাংলার জেহাদি শক্তি। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবাংলার রোহিঙ্গা এবং জেহাদি শক্তি প্রতিদিন হিন্দুদের বাড়িঘর লুট করছে, মাদ্রাসার ছাত্র সমাজকে দিয়ে দোকানপাট লুট করাচ্ছে হিন্দুদের। এর প্রতিবাদে হিন্দু নিধন যজ্ঞ চলছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করছে এই জেহাদি শক্তি। তার প্রতিবাদে আজকে আমরা জুম্মাবার, আজকেও বিভিন্ন জায়গায় আক্রমণ চলছে, তার প্রতিবাদে আমরা আজকে পথ অবরোধ করছি, জাতীয় সড়ক অবরোধ করছি।
এখানে দেখা গেল বেশ কয়েকটা গাড়িতে ধ্বজ লাগাতে, কি কারণে সেটা?
সেটা কালকে হচ্ছে কলকাতাতে ধ্বজ খুলে দিয়েছিল আমাদের পবিত্র ধ্বজ। আজকে সমস্ত গাড়িতে আমরা আমাদের হিন্দু সমাজের যে পবিত্র গৈরিক ধ্বজ, সেই ধ্বজ আমরা হচ্ছে লাগিয়ে দিলাম বিভিন্ন গাড়িতে। ভগবান মহাদেব তার ত্রিকুণ্ডে যেটা কপালে থাকে, অনেকে সিম্বল গাড়িতে রাখেন, লাথি মারা হচ্ছে। আমি বলতে আমার খুব খারাপ লাগছে, ফলে এ ধ্বংস হয়ে যাবে যারা করছেন। আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি এবং এই হিন্দুদের ঐক্য চাই এবং হিন্দুদের নিরাপত্তা দিতে হবে পশ্চিমবঙ্গের সরকারকে।
পুলিশ প্রশাসন, জেলা পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিক এখানে উপস্থিত, কি বলবেন?
হ্যাঁ, জেলা পুলিশ প্রশাসন উপস্থিত থাকতেই পারে, তাদের নিয়ে আমাদের কোনো বিষয় না। পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করব। আমরা হিন্দু সমাজ, সহিষ্ণু সমাজ, আমরা এমন কোনো কাজ করব না ওদের মতো জেহাদিদের মতো তো কাজ করতে পারি না, কিন্তু আমাদের ওপর আক্রমণ হলে তার আত্মরক্ষা করবার অধিকার আছে। আমাদের ওপর আক্রমণ হলে আমরা তার প্রতিবাদ করব, রাস্তায় থাকবো।
হুমায়ুন কবির প্রসঙ্গে কি বলবেন? সম্প্রতি তিনি বলছেন যে জাতির ঊর্ধ্বে কিছু না।
দেখুন, হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক মুর্শিদাবাদে বসে বসে ডায়লগ দিচ্ছেন। আমি হুমায়ুন কবিরকে বলতে চাই, ভাগীরথীটা শুধু মুর্শিদাবাদেই নেই, ভাগীরথীটা নদিয়াতেও আছে। ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দেওয়ার আহ্বান করছেন, হুমকি দিচ্ছেন হুমায়ুন কবির, পারেন না। আর হুমায়ুন কবির বলেছেন সনাতনী সেবক শুভেন্দু অধিকারী সহ বিভিন্ন সনাতনী নেতৃত্বকে ঢুকতে দেবেন না। আমি চ্যালেঞ্জ করলাম হুমায়ুন কবিরকে, আপনি যদি একজন সনাতনী সেবকের ওপর আক্রমণ করেন, আপনার গাড়িও নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাটের ওপর দিয়ে যাবে না, আমরা যেতে দেব না।
এক্ষেত্রে দেখা গেল আপনারা খুলছেন, লাগিয়ে দিচ্ছেন, তারা খুলছে, এইভাবেই কি চলতে থাকবে? সাধারণ মানুষের কথা কি ভাবছেন? মাঝে মাঝে
না না, আমাদের গৈরিক ধ্বজকে আমরা উপরে তুলতে চাই। পবিত্র ধ্বজ, ভগবানের ধ্বজ, ভগবান শ্রী রামচন্দ্রের ধ্বজ, এই ধ্বজকে আমরা তুলে ধরতে চাই। যারা অশুভ শক্তি তারা আমাদের ধ্বজকে আক্রমণ করে, সেই আক্রমণ করে বাধ্য করেছে একজন বাস ড্রাইভারকে। এটা হতে পারে বলুন? আমরা এর বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি, প্রতিবাদ চলবে। বাইরন বিশ্বাসের মতো বদমাইশ, সে মুর্শিদাবাদ থেকে শান্তিপুরে এসেছিল, এসে সাংবাদিক বন্ধুদের আক্রমণ করেছিল, মদ্যপ অবস্থায় সাধারণ মানুষদের আক্রমণ করেছিল। সে বাইরন বিশ্বাসের সাইরেন আমরা বাজিয়ে দিয়েছিলাম। আমরা হুমায়ুন কবিরকে বলতে চাই, এটা নদিয়া, এটা শ্রী চৈতন্য মহাপ্রভুর নদিয়া, এটা প্রভু অদ্বৈতাচার্যের শান্তিপুর। এখানে যদি হুমকি চলে, এখানে যদি আক্রমণ চলে, তার প্রতিরোধ কি করে করতে হয় হিন্দু সমাজ জানে
একের পর এক প্রতিবাদ, তার ফলে কিন্তু সাধারণ মানুষের যথেষ্ট অসুবিধা। একই রাস্তার উপরে বারবার জাতীয় সড়কের মতো গুরুত্বপূর্ণ পথ অবরোধ, কিভাবে দেখছেন বিষয়টি?
না। দীর্ঘক্ষণ এ তো জিহাদি শক্তি ঘন্টার পর ঘন্টা অবরোধ করে রাখছে। কলকাতাতে অবরোধ করছে, বিভিন্ন অবরোধ করছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী মূর্খ, ও বলছে কি গতকাল যে জেলায় জেলায় খেলা দেখাচ্ছি, এবার কলকাতাতে খেলা হবে। তা জেলায় জেলায় কি খেলা দেখাচ্ছে আর কলকাতায় কি খেলা হবে? ঘন্টার পর ঘন্টা অবরোধ করে রাখে। আমাদের অবরোধ প্রতীকী অবরোধ, আধ ঘন্টার অবরোধ, কুড়ি মিনিটের অবরোধ। আমরা সাধারণ মানুষকে অসুবিধার সৃষ্টি করতে চাই না, কিন্তু জেহাদি এই দাপাদাপি, বাংলার বুকে রোহিঙ্গাদের দাপাদাপি, এটা বন্ধ করতে হবে।
আজকে বিভিন্ন জায়গায় আহ, দেখলাম বেশ কয়েকটি গা-
আমাদের ধ্বজ খুলেছে, আমরা সেই ধ্বজ, পবিত্র গৈরিক ধ্বজ, আমাদের সম্মানের ধ্বজ, হিন্দুদের অস্মিতার প্রতীক, হিন্দুদের গরিমার প্রতীক, হিন্দুদের অহংকারের প্রতীক, হিন্দুদের ধর্মীয় ধ্বজ, সেই গৈরিক ধ্বজ নামিয়ে দিয়েছিল, আমরা সেগুলো গাড়িতে লাগিয়ে দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
লজ্জা করে না? অপরাধীদের তাড়া খেয়ে পালিয়ে যাচ্ছেন। সেদিন কোথায় ছিল আপনাদের বীরত্ব? আপনারা আমাদের পশ্চিমবঙ্গ এই পবিত্র ভূমির পবিত্র শিক্ষকদের পিটিয়েছেন, ওই হাত দিয়ে ওই পবিত্র শিক্ষকদের লাথি মেরেছেন। আপনারা লেখাপড়া শেখেননি? আপনারা স্কুলে যাননি?
মাস্টার মশাইদের ঘাড় ধাক্কা দিচ্ছেন, আপনাদের গলায় দড়ি দিয়ে আপনাদের মরা ভালো। কেন এই চাকরিটা করছেন আপনারা? ওই যে বুকে অশোক স্তম্ভ লাগিয়েছেন, ওটা কেউ দয়া করে দেয়নি, লেখাপড়া শিখে আপনি নিজের যোগ্যতা অর্জন করেছেন। তাহলে কার কথা মতো আপনারা মাস্টারদের মারছেন? মাস্টাররা কটা মেশিন নিয়ে গেছে, কটা তলোয়ার নিয়ে গেছে, সেখানে তাদের ন্যায্য চাকরি চলে গেছে, তাদের কথা ভেবেছেন? আপনারা তাদের পেটাচ্ছেন, পারলেন না পেটাতে। কলকাতার হাওড়াতে নেমেছিল টুপি পরে সবাই, পারলেন না পেটাতে, সেখানে হাত গুটিয়ে পালিয়ে যাচ্ছেন। পারলেন না পার্ক সার্কাসে হাত গুটিয়ে পালিয়ে যাচ্ছেন। লজ্জা করে না মানুষের সামনে মুখ দেখান কি করে? আমরা আশঙ্কিত, এইভাবে যদি চলতে লাগে একটা সময় এমন সমাজে নেমে আসবে আপনারা গণশত্রুতে যেন পরিণত না হয়ে যান, আমরা সেই আশঙ্কা করছি। আপনার বাড়ির লোকেরা লজ্জায় মুখ দেখাতে পারে না, আমাদের মনে হয়। কেন? প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়েরা গর্ব করে তার বাবার কাজকর্মকে সামনে রেখে। আপনাদের দেখে অপরাধীরা ভয়ে পেচ্ছাপ করে ফেলার কথা, আর সেখানে আপনারা অপরাধীর ভয়ে পালিয়ে যাচ্ছেন। আপনার ছেলে মেয়েরা রাস্তায় বেরোতে পারছে, পরিবারের লোকজন রাস্তায় বেরোতে পারছে মাথা উঁচু করে। কাপুরুষের মতো আজকে আপনাদের ভূমিকা, আজকে আপনাদের ভূমিকা কি দাঁড়িয়েছে? পশ্চিমবঙ্গের দুর্নীতিগ্রস্ত একটা সরকার, সেই সরকারের দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, সরকারি অফিস, অফিসারদের এবং জেহাদিদের নিরাপত্তা দেওয়া আপনাদের কাজ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আপনারা চাকরিতে যোগদান করেছেন তখন কি শপথ নিয়েছিলেন? জনসাধারণের নিরাপত্তা দেবেন, জনসাধারণের নিরাপত্তা আপনারা রক্ষকের ভূমিকা পালন করবেন। সেই জায়গায় আপনারা কাচারি হয়ে উঠেছেন, আপনারা দুর্নীতিগ্রস্ত সরকারের লেঠেল বাহিনীতে পরিণত হয়েছেন। সম্মান সমাজ আপনাদের দিতে চায়। আগের দিনও বলেছিলাম, পুলিশ হচ্ছে সমাজের সব থেকে
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।